কাটা দিয়ে কাটা তোলা আর টোটাল যে বক্তব্যগুলা সামনে আসছে তাহলে পেচকিটা কোথায় লাগতেছে দেখেন বিএনপির জন্য বড়ই দুঃসংবাদ ডক্টর ইউনূসের জন্য অগ্নিপরীক্ষা জামাতকেও ফেস করতে হবে অনেক কিছু মানে টোটাল সার্বিক যে পরিস্থিতি দাঁড়াচ্ছে আজকে জামাতস্থান তাদের ঐতিহাসিক সমাবেশ থেকে যে প্রশ্ন বিএনপির জন্য ছড়িয়ে দিয়েছেন এতে কপাল খুলে গেছে ডক্টর ইউনূসের বা এখন যারা সরকারে আছেন তাদের কারণ 2026 সালে নির্বাচন হবে না নির্বাচন হবে 2029 এ অর্থাৎ ভ്രষ্ট জায়গাটা কই থেকে আসছে দেখেন এই যে গণভুটি শুতে ডক্টর ইউনূস তিনি বলেছেন যে যেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ওই দিনই হবে গণভোট নির্বাচন এটা বিএনপি যেভাবে চাইছে কিন্তু জামাত ইসলাম বলছে না গণভোট আগে হইতে হবে এরপর তারা সহ আটটা দল মিলে একটা ঐতিহাসিক মহাসমাবেশ করেছে আর এখান থেকে যে বার্তা ডক্টর ইউনূস এবং বিএনপিকে দিয়েছে দেখা যাক বিএনপি কতটুকু মাঠে তাদের শক্তি প্রদর্শন করতে পারে জামাত ইসলামের সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি বলছেন গণভোট সামনে এলে বিএনপি সংবিধান দেখায় তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী পাঁচ বছরের আগে নির্বাচনের সুযোগ নেই কেন কারণ পাঁচ বছরের জন্য একটা সরকার ছিল তাহলে ঘুরে ফিরে কি শেখ এখনো বৈধ প্রধানমন্ত্রী কারণ সংবিধান তো এটাই চলতেছে আবার পাঁচ বছর নির্বাচন হবে না প্রশ্নটা কোথায় করছেন তিনি দেখেন কি পেচকে দিচ্ছেন তিনি বলছেন যে বর্তমান সংবিধান অনুযায়ী পাঁচ বছরের আগে নির্বাচনের সুযোগ নেই পাঁচ বছর পরপর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে পেস্টা আপনি বুঝছেন জায়গাতে চিকন পেস্টা দুই হাজার যদি নির্বাচন হয় তাহলে নির্বাচন হবে এই কথা সংবিধানের কোথায় লেখা আছে বিএনপি যদি দেখায় তাহলে এই সংবিধান অনুযায়ী সালে নির্বাচন হবে আজকে রাজধানীর পল্টন মোড়ে আট দলের যে মহাসমাবেশ ঘটেছে সেখান থেকে এই বার্তা এসেছে হামিদুর রহমান আজাদ বলছেন কেউ কেউ বলছেন গণসংবিধানে সংবিধানে গণভোটের বিধান নেই তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই তাহলে কি তারা শেখ হাসিনার সরে কথা বলছেন না জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হিসাবে গণভোট দিতে হবে নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদও বাস্তবায়ন হবে না বা সম্ভব নয় তো এখানে যতটুকু আপনারা জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে হবে না আসুন সরকারকে আমরা বলি যে এটা যেন মাইনা নেওয়া হয় এখন সবকিছু মিলিয়ে মহাসমাবেশ থেকে মানে ইসলামিক দলগুলো মালানা মামুনুল হকের যে দল তারাও কিন্তু একই ভাষায় কথা বলেছে যে গণভোট না হলে নির্বাচন হতে দেবে না অপরদিকে এনসিপি একই ভাষায় কথা বলছে যে জুলাই সনদ স্বাক্ষর না হলে নির্বাচন হতে দেবে না সবকিছু মিলাইয়া অ্যাডভান্স বলে রাখি পরিস্থিতি যে আকার ধারণ করছে প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায় শক্ত থাকে তাহলে ডক্টর ইউনুস তিনি আরো পাঁচ বছর বা চার বছর ক্ষমতায় থাকবেন এই উপদেষ্টা পরিষদ আরো চার বছর থাকবে আর যদি এইগুলা নিয়ে মাঠ পর্যায়ে শক্তি প্রদর্শন মারামারি পিটাপিটি কোন রকম পরিস্থিতি তৈরি হয় তাহলে এখানে আর্মি পাওয়ার ঠিক হবার করতে বাধ্য হবে এরপরে সবার কপালে দুঃখ লাগবে এখন যে বিষয়টা আছে গণভোট বনাম জাতীয় নির্বাচন একটা টোটালি যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন অনেকেই কিন্তু মনে করছেন যে নির্বাচনের পরিস্থিতি কিন্তু তৈরি হয় নাই আর রাজনৈতিক দলগুলা যদি নিজেরা নিজেরা কোন সিদ্ধান্ত নিতে না পারে তাহলে সরকার নিজে সিদ্ধান্ত নিবে সরকার সিদ্ধান্ত নেবে আবার সেই দায়ভার সরকারের টোটাল মিলাইয়া যে ক্যাওসটা ক্রিয়েট হচ্ছে দেশে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হওয়া ছাড়া আর কোনো কিছু আমাদের কাছে মানে বোধগম্য হচ্ছে না আপনি কি মনে করেন এখন এই যে জামাত আজকে যেভাবে আলটিমেটাম দিছে ইভেন যে দলগুলো একসাথে মাঠে নামছে তারা কিন্তু একটা আওয়াজ দিলে বাংলাদেশের চেহারা বদলাই যায় ডক্টর নিউজ কি পারবে এই সকল কিছুকে প্রতিহত করে ঠেকিয়ে নির্বাচন দুই হাজার ছাব্বিশে করতে বাংলাদেশে এখন রাজনীতির অঙ্গনে ডায়লগ প্রবর্তিত হচ্ছে নৌ হাঙ্কি পাঙ্কি সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করা হবে তবে এর মাঝখানে নতুন কিছু শব্দ কানেক্টেড হচ্ছে আজকে সরকার যেই ঘোষণা দিয়েছে অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন অর্থাৎ তিনি লৌহ মানব হবেন তবে তার এই লৌহ মানব হওয়ার আগে তাকে আবার অলরেডি বিএনপির পক্ষ থেকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে লৌহ মানব হইয়া আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন পরবর্তীতে এখানে যা ঘটবে এগুলার দায়িত্ব কিন্তু আপনার আপনি চাপাই দিতে পারেন কিন্তু আমরা মানবো না দেখেন বিএনপির সাথে ডক্টর ইউনুস একটা ভালো সক্ষতা তৈরি হয়েছিল এজ এ রেজাল্ট এনসিপি এবং জামাতের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছিল এর মাঝখানে গণভোট নিয়ে ডক্টর ইউনুসের বিবৃতি বিএনপির পক্ষে যাওয়ায় জামাত সহ আর অন্যান্য দলগুলো যথেষ্ট বিগড়ে গেছে আর এজ এ রেজাল্ট আজকে আমি যখন ভিডিওটি করছি কিছুক্ষণ আগে ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা জামাতের প্রতিবাদ বিক্ষোভ দেখতে পাচ্ছি এমনকি কঠিন আল্টিমেটাম দেওয়া হয়েছে যে জুমরায় যদি আওয়াজ না যায় তারপর আওয়াজ পৌঁছানো হবে কিভাবে এটা জামাত ভালো করে জানে তো এই সিচুয়েশনের মধ্যে আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদ তো জুলাই সনদ নিয়ে দলগুলো যদি একমত না হয় তাহলে সরকারি সিদ্ধান্ত নিয়ে নিবে কাউকে আর তোয়াজ করবে না বা তোয়াক্কা করবে না এতে আবার ধরেন বিএনপির আবার গায় লাগছে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে সংবিধান সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর যে ঐকমত্য হয়নি বা অভিন্ন অবস্থান এগুলার কারণে এই সনদটা স্বাক্ষর সাথে একটা ভেজাল আছে তো এখন এই সনদ আবার না স্বাক্ষর হইলে বাস্তবায়নে আইনি কাঠামোতে না গেলে নির্বাচন হতে দিবে না হাসনাত আবদুল্লাহ বলছেন আহ জামাতও কিন্তু এটা নিয়ে প্রটেস্ট করছেন তো এই সিচুয়েশনে এক সপ্তাহ আপনার সময় দিয়েছিল সরকারের পক্ষ থেকে কিন্তু কেউই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই তো আজকে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে জ্বালানি উপদেষ্টা যিনি আছেন ফজুল কবির তিনি বলছেন যে আমরা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্তের অপেক্ষায় আছি না পেলে আমরা তেরোই নভেম্বরে সিদ্ধান্ত নেব তেরোই নভেম্বর এদিক দিয়ে আওয়ামী লীগের প্রোগ্রাম দিয়ে সরকারও লৌহমানব অবস্থানে যাবে অপরদিকে পরিবেশ উপদেষ্টা বলছেন যে দলগুলোকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে এখন সরকারের দায়িত্ব সরকারই তাদের দায়িত্ব এবং ভিত্তিতে সিদ্ধান্ত নেবে আর তবে নতুন কোন আলোচনার আমন্ত্রণ এখনো আসেনি সরকারি সূত্র বলছে মঙ্গলবার কয়েকজন উপদেষ্টা বৈঠকে বসে বর্তমান পরিস্থিতি এবং বৃহস্পতিবারের উপদেষ্টা পরিষদে বৈঠকের আলোচ্য বিষয় নির্ধারণ করেন তিন নভেম্বর দলগুলোকে এক সপ্তাহের মধ্যে মতপার্থক্য মিটিয়ে অভিন্ন অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছিল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অচল অবস্থা দেশের গভীর কাঠামোগত সংকটের প্রতিফলন আর এখন যদি তারা এটা নিয়ে কি বলা হয় যে ঐক্যমত্য না হয় তাহলে ঝামেলা হবে আর এই জুলাই সনদকে নিজেদের স্বার্থে অনেকে ব্যবহার করছেন বল এখন সরকারের কোর্টে কোন অপ্রত্যাশিত ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন এখন সবকিছু মিলিয়ে এখন এই যে সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত আবার জুলাই সনদে কোনো কিছু পরিবর্তন করা হয় যদি হয় সেটাও একটা বিষয় বিএনপি মনে করছে যে জুলাই সনদের মধ্যে যে ভার্সনটা তারা হাতে পাইছিল ডক্টর যে বইটা ফাইনালি আসছে এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে এটাও হটকারী সিদ্ধান্ত তো সবকিছু মিলাইয়া থাকে না যে জনগণের উপর সবকিছু সাইরা দিলে আবার চলে না মাঝে মাঝে রাষ্ট্রকে নিজের সিস্টেমের মধ্যে যাইতে হয় যেমন ধরেন আপনি এখন পরিবারের পাঁচজন সদস্য আছে আপনি চিন্তা করলেন রাতের বেলা বাইরে খাবেন আপনি যদি পাঁচজনকে জিজ্ঞেস করেন পাঁচজন হবে রাত্রে বেলা আপনি কি খাবেন আর বাকি চারজনকে কোথাও না কোথাও কথার কথা যে রাত্রে খাবো আমরা বিকাল থেকে প্ল্যান করলাম করতে করতে রাত্র আটটা বাজে গেছে নয়টা বাজে গেছে তখন কি হবে একটা সিদ্ধান্ত যে কোনো একজন নিয়ে সবাইকে মানাইতে হবে অথবা রাত্রে বাইরে খাওয়ার প্ল্যানটাই বাতিল করতে হবে সরকার এখন এই অবস্থানে আছে দেখা যাক কোন দিকে যায় ডক্টর ইউনুস এর ঘোষণা আসছে নিজেরাই সিদ্ধান্ত নেবেন বাট এই যে আবার একটা আলোচনা চলে আসছে নিজেরা নিলে পরে দায় ভার আপনাদের তো সবকিছু মিলিয়ে একটা ক্রিটিক্যাল টাইম যাচ্ছে